দাঁড়া, ওই শুধুর আগে একটা কাজ আছে, এক সেকেন্ড দাঁড়া। শুভজিৎ, এদিকে চলে এসো, শুভজিৎ।
দাঁড়াও, ফুল চারটে আছে, চারটে আছে।
তুমি ওখানে একবারে যে বসে পড়েছো আর উঠছো না ওখান থেকে।
বড় কে?
এদিকে তাকাবেন না,
আমার ওই নাতিটা।
আপনি দাঁড়ান।
আমাকে দাও।
ফটো তোলো ভাই।
কভারেজটা করে দিই।
ফিউচার জেনারেশন, এই আমার অনেক দিনের মেম্বার, তার নাতনি, নাতি না নাতনি,
না, পুঁতি হবে, পুঁতি হবে।
এই ওটা খুব অল্প সময়, 2 মিনিট। আজকে স্যার জগদীশ চন্দ্র বোস, যিনি গাছের প্রাণ আছে আবিষ্কার করেছিলেন 1901 সালে, ঠিক যে বছর নোবেল শুরু হয়, তো আমরা তাকে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান, বনফোটার অনুষ্ঠান আমরা করছি। মূলত অভয়াকাণ্ড আপনারা জানেন সবাই, সেই বোনটি যে সংগ্রাম করেছিল, সেই বোনটি যে লড়াই করেছিল, এটা একটা সমাজের লড়াই। সেই লড়াইটাকে স্মরণ করা এবং পুরুষ এবং প্রকৃতি এবং মানুষের সাথে যে একটা মেলবন্ধন তৈরি করা, তার জন্য আমাদের গাছের ভাইফোঁটা আর সংগ্রামকে দীর্ঘজীবী করার জন্য আমাদের অভয়ার বনফোঁটা, এই দুটো অনুষ্ঠান আমরা করছি। এবং আমার মনে আছে যে আজ থেকে প্রায় বছর 25-30 আগে গাছের জন্য লড়াই করতে গিয়ে মার খেয়েছিলাম, 15টা ক্রিমিনাল কেস, একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস এবং একটা মোলেস্টেশন। কোর্টে গিয়ে আমাকে বলতে হয়েছিল, my lord, I wish if I could see the lady, কারণ যার আমি মোলেস্টেশন করেছি। গাছ কাটার বিরুদ্ধে লড়তে গিয়ে এই যে যন্ত্রণা আমরা সহ্য করেছি, সেই যন্ত্রণাটাকে স্মরণ করার জন্য, স্মরণীয় করার জন্য এবং আমাদের বোন অভয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে দীর্ঘস্থায়ী করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
হ্যাঁ,
এই তো সরকারি স্বাস্থ্যের সাথে যুক্ত আছে, নার্সিং করে ফুলবেড়িয়া।
না, উলুবেড়িয়ায় যে কলেজ
আমি বলছি সরকারি ব্যবস্থা এখন আমাদের এই রাজ্যে নেই, পুরোটাই ভেঙে পড়েছে।
নিরাপত্তা কি আছে ডাক্তার বা
না, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, মহিলা ডাক্তার কারোরই নিরাপত্তা নেই।
মহিলা ডাক্তার বা নার্স?
এবং সেই নিরাপত্তাহীনতাকে আমরা লড়ব, আমরা জয় করব। আজকে আমাদের সেই প্রতিজ্ঞা নিতে হবে। সেই প্রতিজ্ঞা নেওয়ার জন্যই আমরা এই এক বছরের বেশি হয়ে গেছে, এটা তো অভয়াকাণ্ড আমরা এখানে গত বছরও করেছিলাম। সুতরাং এটা কাউকে কোনো নিন্দাবাদ বা কাউকে জিন্দাবাদ বা কাউকে মুর্দাবাদ দেওয়ার জন্য নয়, সামাজিক একটা আমাদের কর্তব্য আমরা পালন করার জন্য আজকে এখানে এসেছি।
আচ্ছা, গাছে বার্তাটা কি, মেসেজটা কি?
বার্তাটা হচ্ছে মানুষ এবং পরিবেশের সাথে একটা মেলবন্ধন তৈরি করা।
গাছ তো প্রচুর কাটা হচ্ছে বিভিন্ন জায়গায়, জলাশয় বুঝিয়ে ফেলা, উন্নয়নের নামে জলাশয়
উন্নয়নের নামে।
উন্নয়নের নামাবলী গায়ে দিয়ে আমরা ধ্বংসের যোগ্য করছি, সেটাকে আমাদের ধিক্কার জানানো।
বুঝিয়ে ফেলা হচ্ছে।
এবং এই যে গাছ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, এরকম অনেক মানে শিশুরাও আছে, বাচ্চারাও আছে, মহিলারা আছে। মহিলারা খুব সেন্সিটিভ, ছেলেরা তো অত সেন্সিটিভ হয় না, ছেলেরা খুব এক্সপ্রেসিভ, খুব এক্সপ্রেস করতে পারে। সুতরাং এই যে মেয়েরা যে একটা সিম্বলিক আন্দোলন করছে এবং যে একটা বার্তা সমাজের কাছে পৌঁছে দিচ্ছে, সেই বার্তাটাকে ধরে রাখার জন্য, লড়াইটাকে জারি রাখার জন্য আমাদের গাছের ভাইফোঁটা এবং বোনফোঁটা দুটোই আমরা করছি।
আচ্ছা, মহিলা ডাক্তার স্বাস্থ্য এর মধ্যে প্রার্থনার মধ্যে আছে?
না, প্রার্থনার মধ্যে আমাদের সেটা দীর্ঘায়ু কামনা। তার কারণ হচ্ছে যে যারা গেছেন, যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের তো আর দীর্ঘায়ু আমরা করতে পারি না। যারা আছেন তারা যেন দীর্ঘায়ু পান, সেটাই আমাদের একটা প্রার্থনা।
এই যে
এবং সেই জন্য হেলথ সার্ভিসের সাথে যুক্ত আছেন, তাকেও আমরা এনেছি। আমাদের প্রায় 25-30 বছর আমার সাথে ছিল বা আছে এখন, এবং অনেকটাই জানেও, এবং তাদের একটা লড়াই ছিল আছে, এবং সেই লড়াইটাকে আমরা একটা সাপোর্ট দিচ্ছি, ব্রাদারলি সাপোর্ট, আর পরিবেশের জন্য সিস্টারলি সাপোর্ট, দুই।
ঠিক আছে, ঠিক আছে।
অভয়া অমর রহে,
অভয়া অমর রহে,
অমর রহে, অমর রহে,
অভয়া অমর রহে, অভয়া অমর রহে, অভয়া অমর রহে।
অমর রহে, অমর রহে। তাকে অভয়ার স্মৃতিতে তার সংগ্রাম আমাদের মধ্যে যেন ছড়িয়ে পড়ে, সেই জন্য আজকে আমাদের এই বনফোঁটা। সাধারণত আমাদের নিয়মে বনফোঁটা হয় না, কিন্তু এই বনকে শুধু ফোঁটা দেওয়া নয়, আমাদের সকলের সমাজের বরণ করে নেওয়া উচিত। তাই আজকে আমাদের এই অনুষ্ঠান।
হাতটা ঢাকা নেবে।
দেখ, ঢুকে গেলে বলবি।
হাত দিয়ে রাখো, হাত দিয়ে রাখো, হাতটা দিয়ে রাখো।
ঠিক আছে।
দাঁড়াও, মন্ত্র বলো রাজ ভাই।
ওকে।
না, চা হয়েছে।